হ্যাঁ, আসো,
আসসালামু স্যার।
বসো। নাম কি তোমার?
ইব্রাহিম মোহাম্মদ হোসেন,
আচ্ছা, তোমার জেলা কোনটা?
কক্সবাজার, উখিয়া,
থানা? গ্রামের নাম?
পূর্ব দরগাবাড়ি, দক্ষিণপাড়া।
তোমার বাবা কি করে?
কৃষক।
বাবার নাম?
আব্দুল গফুর।
মায়ের নাম?
তাহারা বেগম।
মা কি করে?
গৃহিণী।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন।
তিন বোন।
তুমি কয় নাম্বার?
3 নাম্বার।
তিন নাম্বার। তিন নাম্বার। তোমার বড় কে কে?
আমার বড় দুই বোন।
দুই বোন।
হ্যাঁ।
বিয়ে হয়ে গেছে?
না, একজনের বিয়ে ঠিক করছি।
বিয়ে ঠিক হয়েছে। আচ্ছা, তুমি এখন কোন ক্লাসে পড়ো?
আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে।
এটা ফার্স্ট ইয়ারে পড়ো। তোমার নামে কোনো মামলা আছে?
নাই।
আগে ছিল কোনো মামলা?
না।
আচ্ছা, সিগারেট খাও?
না।
নেশা করো?
না।
বিয়ে করছো?
না।
গার্লফ্রেন্ড আছে?
নাই।
গার্লফ্রেন্ড নাই। আচ্ছা, তুমি কেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে চাও?
আমি পুলিশ কনস্টেবল যোগদান করছি। আমি পুলিশকে অনেক ভালোবাসি, আমার মানে দেশের জন্য কাজ করতে চাই, এরকম আর কি, এটাই স্বপ্ন।
স্বপ্ন। আচ্ছা, পুলিশ কনস্টেবল হয়ে কি করবা? নৈতিক থাকবা নাকি অনৈতিক হবা?
নদী থাকবো।
নৈতিক থাকবা। এত বড় দায়িত্ব নিতে পারবা?
পারবো স্যার।
আচ্ছা, তোমাকে যদি সারাদিন রোদে দাঁড় করে রাখা হয়, বেতন না দেওয়া হয়, চাকরি করবা?
ইনশাল্লাহ করবো স্যার।
করবা। আচ্ছা, তোমার হচ্ছে ফেসবুক চালাও?
হ্যাঁ।
ফেসবুকে তুমি হচ্ছে কোন কোন জঙ্গি গোষ্ঠীকে লাইক করছো?
কাউকে লাইক করিনি।
লাইক করনি?
আমার শুধু ডিফেন্সেই লাইক করা।
আচ্ছা, তুমি রাজনৈতিক কোন দল সাপোর্ট করো?
কোনো দল সাপোর্ট করিনি।
আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত?
না। না। না।
কোনো দলে সাপোর্ট করো না। কোনো দলকে পছন্দ করো?
না, কোনো দলকে পছন্দ নেই।
তোমার আদর্শ মানুষকে?
আমার বাবা।
তোমার বাবা। তুমি মুসলিম না?
হ্যাঁ।
নামাজ পড়ো?
পরে মাঝে মধ্যে বাদ যাই।
আচ্ছা, কোরআন পড়তে জানো?
জানি।
তুমি এই চাকরিটা না পেলে কি করবা?
চাকরি না হলে আবার পরের বার আবার চেষ্টা করব পাওয়ার জন্য।
আবার চেষ্টা করবা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি সার্বিক দিক দিয়ে তুমি মনে করো তুমি ফিট এই চাকরি পাওয়ার জন্য?
হ্যাঁ, আমি ফির সামরিক দিক দিয়ে চাকরি পাওয়ার জন্য।
পুলিশের ট্রেনিংয়ে অনেক কষ্ট হয়, সে কষ্ট মেনে নিতে পারবা?
পারবো।
এখানে বেতন নাই তেমন একটা।
বেতন সমস্যা নেই, বেতনের চাকরিটাই হলে হবে।
চাকরি হলেই হবে।
দেশের জন্য কাজ করতে হবে।
বিয়ে করবা কবে?
বিয়ে এটা তো অনেক পরে।
অনেক পরে। আচ্ছা, তুমি বলো তো বর্তমান পুলিশ বাহিনীর প্রধানের নাম কি?
বাহারুল ইসলাম।
তোমার জেলার বাহারুল ইসলাম?
বাহারুল আলম।
বাহারুল আলম। তোমার জেলার পুলিশ সুপারের নাম কি?
সাইফ, মোহাম্মদ সাইফ উদ্দিন।
আচ্ছা, সাইফুদ্দিন, পুলিশ সুপার সাইফুদ্দিন না?
হ্যাঁ।
তোমার থানার ওসির নাম কি?
সেটা স্যার আসলে জানা নেই।
জানা নাই। তুমি পুলিশ হতে চাও কত বছর বয়স থেকে?
আমি পুলিশ হয়েছি আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন
কাকে দেখে অনুপ্রাণিত হলো?
আমাদের এলাকায় পুলিশ দেখে, এই দেখে আর কি,
দেখে অনুপ্রাণিত হয়েছ এলাকায়।
কাজ দেখে, দেশের জন্য ভালোবাসা দেখে।
আচ্ছা, তোমার বাবার নামে কোনো মামলা আছে?
নাই,
তোমার বাবা কোন দল সাপোর্ট করে?
জানি না সেটা।
জানো না? রাজনীতি করে না?
করে হয়তো ব্যক্তিগত।
ব্যক্তিগত। তুমি জানো না কেন? তোমার বাবার সাথে থাকো না?
তা কি আমি তো এগুলো নিয়ে কোনো কিছু জিজ্ঞেস করি না।
ও, তার মানে দেখো নাই, চোখে দেখো না, এই জন্য জানো না।
হ্যাঁ, তা কি?
বাবার সাথে থাকো না? থাকো। আচ্ছা, তুমি বলো তো বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বড়?
সরি স্যার,
বাংলাদেশের পার্বত্য পার্বত্য অঞ্চল মানে পাহাড়ি অঞ্চল কয়টা? পাহাড়ি জেলা কয়টা?
আমার তো স্যার এখানে এগুলো পড়া হয়নি।
জানা নাই। তোমার বাসা কক্সবাজার।
হ্যাঁ,
কক্সবাজারের পাশের জেলা কোনটা?
কক্সবাজারের পাশের জেলা চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, চট্টগ্রাম। বলো, বাংলাদেশের কোন বিভাগ সবচেয়ে বড়?
জানি স্যার।
পুলিশ বাহিনী গঠিত হয় কত সালে?
1947 সালে।
47 সালে। আচ্ছা, তুমি বলো বাংলাদেশ পুলিশ বাহিনীর অবদান কিসে কিসে?
এগুলো স্যার আমি এখানে একটু করিনি।
তোমার নিজের থেকে বলো যে পুলিশ বাহিনী কিসে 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 অবদান রাখে?
সব মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে, সন্ত্রাস মুক্ত করে,
সন্ত্রাসমুক্ত করে। আচ্ছা, মনে করো আজকে তুমি পুলিশ হয়ে গেলা, তুমি কি সাধারণ মানুষের উপর কঠোর হবা নাকি সহজ হবা?
সহজ হব।
সন্ত্রাসীদের প্রতি
সন্ত্রাসের প্রতি কঠিন হব
কঠিন হবা? পারবা?
ইনশাল্লাহ।
যদি তুমি পুলিশের ডিউটিরত অবস্থায় গুলি লেগে মারা যাও, তাও চাকরি করবা?
করবো স্যার,
দেশের জন্য জীবন দিতে পারবা?
পারবো।
আচ্ছা, তুমি বলো পূর্বের যে কোনো একটা পুলিশ প্রধানের নাম বলো।
নাজমুল ইসলাম।
উনি কোন সময় চাকরিতে ছিল?
2021।
আচ্ছা, তোমার হয়তো জানা নাই, তাই না?
সেটা জানা নেই।
আচ্ছা, বলো তো বাংলাদেশ পুলিশের এখন লোগোতে কোন জিনিসটা বাদ দেওয়া হয়েছে?
নৌকা।
নৌকা। নতুন লোগো দেখছো?
হ্যাঁ, কালার হচ্ছে সাদা নীল।
কালার কি? সাদা নীল। ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড। তুমি বলো বাংলাদেশ পুলিশের ইউনিফর্ম পরিবর্তন হওয়ার একটা কথা ছিল, সেই ইউনিফর্মটি পরিবর্তন হয়েছে কি না?
হ্যাঁ, হয়নি।
হয় নাই। ঠিক আছে, গুড। এখন বলো বাংলাদেশ পুলিশের চাকরি অনেক কঠিন, তারপরেও ছেলে এবং মেয়েরা এই চাকরি কেন করতে চায়?
এই স্যার, সবাই মধ্যবিত্ত পরিবারের এগুলাই বেশিরভাগ এই সরকারি চাকরি করতেছে, আর দেশের প্রতি ভালোবাসার জন্য দেশের প্রতি কাজ করবে বলে এই চাকরি করতেছে।
আচ্ছা, তুমি পুলিশ কনস্টেবল হয়ে কি করবা?
দেশের কাজ করব,
কাজ করবা? বাবা মার জন্য কিছু করবা না?
বাবা মায়ের জন্য তো করবো, আগে দেশের জন্য করতে হবে।
কোনো মেয়ে পছন্দ আছে?
নেই।
নাই? তাহলে বিয়ে করবা কাকে? যৌতুক নেবা?
না না।
ফ্রি ফ্রি বিয়ে করবা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বলো, বাংলাদেশ পুলিশ কোন সময় বেশি ঘুমায়?
জানা নেই স্যার।
জানা নাই? আচ্ছা, যেখানেই কোনো ঝামেলা হয়, যেখানে কোনো মারামারি হয়, যেখানেই আইনের বিপরীতে কোনো কিছু চলে, সেখানে কোন বাহিনী সবার আগে পৌঁছায়?
পুলিশ বাহিনী।
পুলিশ বাহিনী। দেশের বিশৃঙ্খলা হলেই সেই জায়গায় কোন কোন বাহিনী আগে যায়?
পুলিশ।
দেশের শান্তি রক্ষা করে কোন বাহিনী?
পুলিশ।
পুলিশ বাহিনী। তুমি সেনাবাহিনী আর পুলিশ বাহিনীর ভিতরে কোন বাহিনী তোমার কাছে সেরা?
আমার কাছে সবটাই সেরা।
সব বাহিনী সেরা?
সবটাই সেরা।
গুড, ঠিক আছে। এখন বলো, তুমি যদি বাংলাদেশ পুলিশের ইউনিফর্মটা গায়ে জড়াতে পারো, তাহলে তুমি কোন বিষয়টা আগে মাথায় রাখবা?
ভালো কাজ করবো, এইগুলাই ভালো কাজ করবো এটাই।
ভালো কাজ করবা। তুমি আজকে সকালে আসার সময় কি খাইছিলা?
এখানে এসে
হ্যাঁ, আজকে সকালে কি দিয়ে নাস্তা করছো?
রুটি আর সেমাই।
রুটি আর সেমাই। আচ্ছা, রুটি আর সেমাই। তুমি যেদিন এখানে আসো, রাস্তা আসার সময় কয়টা গাছ দেখতে পাইছিলা?
গাছ, অনেকগুলো গাছ দেখতে পেয়েছি।
গুনছো?
না, এতগুলো গাছ গোনানো যায় নাকি?
আচ্ছা, তোমার মাথায় কয়টা চুল আছে?
সেটা তো আমি নিজেও জানি না, কেউ জানবে না সেটা।
আচ্ছা, ঠিক আছে। তুমি বলো, বর্তমান ডিএমপি প্রধান বোঝো? ডিএমপি মানে কি বোঝো?
না স্যার।
এগুলো এখনো জানো না, এগুলো তো চর্চা করতে হবে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমাদের থানার প্রধান কে বলো তো? থানার পুলিশ প্রধান কে হয়?
থানা পুলিশ প্রধান ওসি।
ওসি। জেলার পুলিশ প্রধান কে হয়?
Super police super.
আর জেলার জেলার প্রধান কে হয়?
প্রধান জানি না স্যার।
ডিসি জানো না?
হ্যাঁ স্যার।
কে উনি? কে ডিসি? কে
ডিসি জেলার প্রধান।
জেলার প্রধান না? ডিস্ট্রিক্ট কমিশনার, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যেতে পারো।